টাইগার মোস্তাফিজ যেন এক টুকরা কোষ্ঠী পাথর। মোস্তাফিজের কদর দিন দিন বেড়েই চলেছে। চেন্নাইকে টেক্কা দিয়ে ফিজকে কিনতে এবার আগ্রহ দেখিয়েছে গুজরাট টাইটান। ভারতীয় cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকট্রেকারের এক অনুষ্ঠানে ফিজকে নিয়ে একই বললেন গুজরাট টাইটান্সের মালিক। ফিজ সম্পর্কে তিনি বলেন, আইপিএলের গত আসরে চেন্নাইয়ের হয়ে ফিজ দুর্দান্ত পারফর্ম করেছেন, যা তিনি সদ্য শেষ হওয়া টি-20 বিশ্বকাপেও ধরে রেখেছেন। তাই ফিজের মতো একজন দুর্দান্ত মানের বোলার আমাদের দলে খুব করে চাচ্ছি, কেননা আগামী মৌসুমে আমাদের বেশ কয়েকটি খেলা চেন্নাইয়ে অনুষ্ঠিত হবে, যেখানে মোস্তাফিজের রেকর্ড দুর্দান্ত। ওই কন্ডিশনে ফিজ হবে এক্স ফ্যাক্টর। যদি চেন্নাই ফিজকে আগামী মৌসুমের জন্য রিটেন না করে, তাহলে আমরা তাকে দলে নেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাটাই করব। এদিকে শুধু গুজরাট টাইটান্সই নয়, কলকাতা নাইট রাইডার্স, পাঞ্জাব কিংস, এমনকি লখনৌ সুপার জায়ান্টসও ফিজকে কেনার আগ্রহ প্রকাশ করেছেন। অপরদিকে bcb যদি মোস্তাফিজকে পুরো মৌসুমের জন্য এনওসি না দেয়, তাহলে চেন্নাইও মোস্তাফিজকে রিটেন করবে না বলে জানিয়েছে চেন্নাই কর্তৃপক্ষ। আগামী 2025 সালে মোস্তাফিজ যদি চেন্নাইয়ের হয়ে নাও খেলতে পারেন, তাহলে আইপিএলে দল পেতে মোস্তাফিজের বেগ পেতে হবে না, কেননা শাহরুখের দল এমনকি লখনৌ সুপার জায়ান্টস, পাঞ্জাব কিংসও তাকে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। এখন দেখার বিষয় হচ্ছে মোস্তাফিজ কোন দলে সুযোগ পায়।